Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
আজ দুপুর 2টো নাগাদ দমদমের হনুমান মন্দিরের কাছে শহীদ হেমন্ত বসু সরণি, যেটি দক্ষিণ দমদম পৌরসভার 22 নম্বর ওয়ার্ডের খালপাড় সংলগ্ন এলাকায় ভয়াবহ আগুন লাগে। স্থানীয় সূত্রে জানা যায়, বড় বড় খাটাল এবং অবৈধভাবে গাঁজা চরসের ব্যবসা চলে ওই স্থানে। স্থানীয় মানুষের অভিযোগ, গাঁজার ঠেক থেকেই আগুন লাগে। ভয়াবহ আগুন থেকে বহু মানুষ খালের জলে লাফিয়ে প্রাণ বাঁচায় এবং প্রায় 3-4টি গরু আগুনে পুড়ে মারা যায়। ঘটনাস্থলে দমকলের 4টি ইঞ্জিন যুদ্ধকালীন তৎপরতায় আগুন নিয়ন্ত্রণে আনে। আগুন লাগার প্রকৃত কারণ এখনও পর্যন্ত জানা না গেলেও পুলিশ তদন্ত শুরু করেছে।
Shown.
শনিবার দুপুরে বারুইপুর থানার বকুলতলা এলাকায় বারুইপুর থেকে আমতলা যাচ্ছিল একটি অটো, অন্যদিকে আমতলা থেকে বারুইপুর আসছিল অপর একটি অটো। সেই সময় আচমকাই কিছু বোঝার আগে দুটি অটোর মুখোমুখি সংঘর্ষ হয়। ঘটনাস্থলে একটি অটো চালকের মৃত্যু হয়। আনুমানিক বয়স 60 বছর। ওই ব্যক্তির নাম বাসীনাথ সিং, বিষ্ণুপুর থানার কোম্পানিপুকুর এলাকায় বাসিন্দা। অন্যদিকে গুরুতর আহত হয় কানন নস্কর নামে এক বয়স্ক মহিলা, বাড়ি বারুইপুর থানার অন্তর্গত টংতলা এলাকায়। তড়িঘড়ি তাকে বারুইপুর মহকুমা হাসপাতালে আনা হয়। কান্নায় ভেঙে পড়ে মৃত বাসীনাথ সিংয়ের পরিবার। ঘটনাস্থলে বারুইপুর থানার পুলিশ আধিকারিক।
বাপের বাড়ি যাচ্ছিল, অটোয় করে আসছিল, আস্তে আস্তে অ্যাক্সিডেন্ট হয়েছে।
ও, কোথায় হয়েছে ঘটনা?
এটা বকুলতলা,
বকুলতলায়। ওনার বাড়ি কোথায়?
টংতলা,
টংতলায়। ওর নাম কি?
কানন নস্কর, তার 60 বছর, বাপের বাড়ি, সেটা বারুই।
কোথায় যাচ্ছিল? কোথায় কোথায় যাচ্ছিল? কোথায় সেটা?
ওই যে অটোয় অটোয় অ্যাক্সিডেন্ট হয়েছে, একটা কুকুর হঠাৎ চলে আসতে অটোর ভেতর ঢুকে গেছে, তার ফলে অটো পাল্টি খেয়েছে, পাল্টি খেয়ে অন্য একটা অটো গিয়ে মেরেছে।
আচ্ছা, কোথায় হয়েছে ঘটনাটা?
ওই যে বকুলতলায়
বকুলতলায়। কোত্থেকে আসছিল অটোটা?
ওরা জুলপিয়ার দিক থেকে আসছে,
জুলপিয়ার দিক থেকে আসছিল। এর নাম কি যে মারা গেছে?
আর
অটো চালক মারা গেছে?
অটো চালক মারা গেছে, বাকি প্যাসেঞ্জার যারা ছিল একজন পা ভেঙে গেছে, বাকি দু তিনটে প্যাসেঞ্জার ছিল, বেশি ছিল না।
ও, আর কজন ছিল? একজন পা ভেঙে গেছে। ও, কখন হয়েছে ঘটনা?
এক ঘন্টা আগে, একটা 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 নাগাদ।
তোমার?
বিজেপি বুথ সভাপতিকে মারধর করার অভিযোগ তৃণমূল আশ্রিত দুষ্কৃতীর বিরুদ্ধে। সন্ন্যাসী মণ্ডলকে মারধরের অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার ক্যানিং ইটখোলা গ্রাম পঞ্চায়েতের 5 নম্বর গোলাবাড়ি বাজারের বিজেপির বুথ সভাপতিকে মারধর করার অভিযোগ ওঠে। আহত বিজেপির বুথ সভাপতি ক্যানিং থানায় লিখিত অভিযোগ দায়ের করে। ঘটনার তদন্ত শুরু করেছে ক্যানিং থানার পুলিশ।
আজকে ঘটনাটা হচ্ছে ইটখোলা অঞ্চলে আমাদের গোলাবাড়ি অঞ্চলের 5 নম্বর গোলাবাড়িতে আমাদের বুথ সভাপতি যিনি ছিলেন, শাসক দলের পক্ষে বেশ কিছু দুষ্কৃতী বাহিনী যারা দীর্ঘদিন ধরে মানুষকে ভোট দিতে দেয় না, তাদের মধ্যে কয়েকজন ব্যক্তি যারা নাকি আমাদের এই বুথ সভাপতিকে আজকে সকালে চায়ের দোকানে একা পেয়ে তাকে মারধর করেছে এবং তারা বলতে থাকে তারা বিজেপির এখানে কোনো ফ্ল্যাগ বা কোনো রকম প্রচার করা যাবে না। অর্থাৎ বর্তমান শাসক দল তাদের পায়ের তলার মাটি চলে যাচ্ছে, মানুষ তাদের পাশে নেই। তারা চাইছে এই ধরনের মারধর সন্ত্রাস তৈরি করে তারা ভোট করতে। এটা খুব দুঃখজনক এবং গণতন্ত্রের প্রতি লজ্জা। আমরা ভাবতেই পারি না যে ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ, আর সেই পশ্চিমবঙ্গের গণতন্ত্র এইভাবে অবলুপ্তি হচ্ছে।
এই ঘটনাটা আজকে
ও আজকের ঘটনাটা আমি বাজারে এর আগে তো দুদিন আগে আমার ফ্ল্যাগ ফ্ল্যাগ পুড়ে দিয়েছে।
কিসের ফ্ল্যাগ?
ওই পদ্মফুলের বিজেপি পুড়ে দিয়েছে যে 4 দিন আগে। আর ফের আজকের এই বাজারে চা খেতে গিয়েছিলাম, এসে তো ধুম ধাক্কা মানে চার দোকানে ফেলে আমার মার।
কারা মারলো? কারা?
ওই তোমার ওই TMC party.
TMC party?
হ্যাঁ,
মানে আপনাকে মারধর করার কারণটা কি? শুধু বিজেপি করেন বলে?
বিজেপি করি বলে, আর কিছু না, আর কিছু না, বিজেপি করি বলে আমার এই মারধর করে।
কি দিয়ে মারধর করলো?
ওই চড় ঘুষি লাথি এইসব এখন এইসব।
হ্যাঁ, এদিকে তাকান। মানে মূলত বিজেপি করার কারণে আপনাকে মারধর করা হয়।
হ্যাঁ আগে হ্যাঁ, ওটা বাজারের ওপরে হয়েছে চার দোকান, ওটা গোপালের চার দোকান, ও 5 নম্বর গোলাবাড়ি।
কোথায় হয়েছে ঘটনাটা? কোথায় এটা? জায়গার নাম কি?
জলাজমি থেকে মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য জয়নগরে। জমি সংক্রান্ত বিবাদের জেরে খুন বলে অভিযোগ পরিবারের। মৃত ওহাব শেখ, বয়স 50। ঘটনাটি ঘটেছে জয়নগর থানার গোডাবর বাঁশতলা এলাকায়। বৃহস্পতিবার সন্ধ্যা থেকে নিখোঁজ ছিল ওহাব শেখ। অনেক খোঁজাখুঁজির পরে তার খোঁজ মেলেনি। শনিবার সন্ধ্যায় বাড়ি থেকে কিছুটা দূরে জলা জমিতে তার মৃতদেহ দেখতে পান এলাকার মানুষজন। খবর দেওয়া হয় জয়নগর থানার পুলিশকে। জয়নগর থানার পুলিশ ঘটনার তদন্তে এসে মৃতদেহ উদ্ধার করেছে। মৃতদেহে একাধিক আঘাতের চিহ্ন রয়েছে। অভিযোগ, জমি সংক্রান্ত বিবাদের জেরেই এই খুন করা হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
সরে সরে যাবে তো।
সাইড দে, সব সাইড দে।
নিখোঁজ মানে বৃহস্পতি আর পুকুরে মাটি কাটছিল, ওই তিনজন এসে ডেকে নিয়ে গেছে, নিয়ে আর বাড়ি ফেরেনি।
তারপরে আপনারা খোঁজাখুঁজি করেননি?
হ্যাঁ, খোঁজাখুঁজি করেছি, ঢালা তল্লাশ করে খুঁজেছি, পাইনি। আজকের নাচটা পেলাম।
পুলিশকে জানিয়েছিলেন?
হ্যাঁ।
থানায় লিখিত অভিযোগ করেছিলেন যে উনি নিখোঁজ?
হ্যাঁ, আমার মেজো ছেলেকে অভিযোগ করে এসেছিল।
আজকের কিভাবে জানলেন?
আজকের গিয়ে আলির থেকে পড়েছিল উবুড় হয়ে।
না, আপনারা খবর পেলেন কিভাবে যে আপনার স্বামী মারা গেছে?
ওখানকার কে দেখা পেয়েছে, দেখছে লাস্টে উবুড় হয়ে পড়েছে। এবার আমরা ওখানটা হাঁকাহাঁকি করলি, এখানকার আমাদের পাড়াতে সব আমার জামাই মেয়েরা সব আমরা ছিলাম ঘরে, আমার ছেলে দু তিনটে ছিল, গিয়ে ওই দেখে লাস্টে উবুড় হয়ে পড়ে আছে।
কি মনে হচ্ছে কিভাবে মৃত্যু হলো আপনার স্বামীর?
ওই ওনারা ডেকে নিয়ে গেছে, নিয়ে ওনারা ওরা ঘরে একে মার্ডার করেছে।
কারা ডেকে নিয়ে গেছে?
ওই শিব প্রথম ডেকেছে, তারপর ইন্দ্র ডেকেছে, তারপর সুদমা ডেকেছে, তিনজনে এসেছিলো ঈদের দিন বিকেল 4টের সময়। আমাদের বৃহস্পতিবার ঈদ হয়েছিল, বৃহস্পতিবার এসে ডেকেছে, পুকুরে মাটি কাটছিল, ওখান থেকে হাত পা ধুয়ে চলে গেছে ওদের সাথে। অন্যদের সাথে ছোটোবেলাতে খাতি, 6 বছর একসাথে চাষবাস করতো ভাগে। এখন আমাদের মেশিন কেনা আছে, আমাদের ওদের বাড়ি আছে, ওই শিবদের বাড়ি মেশিন আছে। ডেলিফ্যালি আজকের ডেলিফ্যালি পানি দিচ্ছিল, আমি কি আপত্তি করেছি, আমি লোকটার পাওয়া যায় না, আর আমাদের ডেলিফ্যালি নিয়ে তুমি পানি দিচ্ছ কী কারণে? আমাদের লোকটা নিখোঁজ না, ইচ্ছা হচ্ছে দিচ্ছি, দেবো কেন দেবো নি, পড়ে আছে দিচ্ছি। এই না আমার সাথে হেঁকাতুজ্জে করে কিচাকিচি বেরিয়ে গেছিলো। ওখানে অনেক লোক ছিল, ওনাদের পাড়ার মেয়েরা।
কি কারণে আপনার স্বামীর মৃত্যু হলো কি মনে হচ্ছে?
উনি জায়গা নিয়ে গন্ডগোল ছিল।
রাত্রে 9টা 10টার দিকে বাড়িতে আসে, সেইভাবে আসবে। এখন 9টা 10টা বেজে যাচ্ছে, যখন বাড়িতে না আসে আমরা আশেপাশে কিছুটা খোঁজ করেছি, কোনো খবর পাইনি। সকাল হলো, আমাদের সব জানা জানি পুরো পাড়া হয়ে গেল। আমাদের লোক কম করে 100 লোক আমরা এলুম, এসে আমাদের এই পুরো এই যে খোপটা আছে, এই খোপটা কম করে আমরা 150 লোক ঘুরেছি, কোনো জায়গায় চোখে পড়েনি। ওই শুরু করি সকালে এসে এই শুরু করি যে আমরা খোঁজা, সকাল থেকে নিয়ে আজকের এই পাওয়ার আগে পর্যন্ত আমরা কম বেশি খুঁজেছি, কম করে 200 থেকে 250 লোক প্রতিদিন পাড়ায় ঘুরেছি, কোনোদিন চোখে পড়েনি। আজকের বিকেলবেলা, আজকের দুপুরের দিকে হঠাৎ খবর আমরা পাচ্ছি যেখানে পড়ে আছে। আমার চাচা যে কদিন ছিল তাহলে ছিল কোথায়, আর কারা মেরেছে, এর বিচার চাই আমরা, এর বিচার চাই, এর বিচার সুবিচার আমরা চাই।
সরে সরে যাবে তো।
সাইড দে, সাইড দে, সাইড দে, সাইড দে, সব সাইড দে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। শীততাপ নিয়ন্ত্রিত দ্বিতল সুসজ্জিত বিল্ডিং সহ উন্মুক্ত ঘেরা প্রাঙ্গণে আপনার আনন্দ অনুষ্ঠানকে নতুন রঙে রাঙিয়ে তুলতে আজই বুকিং করুন গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padma Shri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
Welcome. Thank you. আপনাদের মালিক গোপাল ঘোষ কোথায়? এই তো আসুন আসুন আসুন। নমস্কার। কি হোমলি পরিবেশ। One coffee please.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। এখানে flex, front light, back light, star flex, vinyl front light, V side back light ছাড়াও ডিটিপির যে কোনো কাজ করা হয়। প্রিন্টিং জগতের বিশ্বস্ত প্রতিষ্ঠান মা তারা এন্টারপ্রাইজ, পুরাতন ডাকঘরে ভারত পেট্রোল পাম্পের বিপরীতে মা তারা এন্টারপ্রাইজ।